নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 20শে মে থেকে 31 মে এই সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমেই আমি যদি খুব ভালো মতন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু শনি উচ্চস্থ হয়ে যাচ্ছে। শনি উচ্চস্থ হয়ে রবিকে কিন্তু হিট করছে। এখন রবি কিসের কারকতা? সততা হতে পারে, রবি মেরুদণ্ড হতে পারে, রবি নেতৃত্ব হতে পারে, সবকিছু ঠিক, কিন্তু রবি কিন্তু ফ্লাকচুয়েশনেরও কারকতা। সুতরাং এই সময় যারা তোমরা অনেস্ট, আমি বিজনেসে করি, আমি সার্ভিসই করি, আমি হাউস ওয়াইফ হই, হোম মেকার হই, আমি সততার সাথে যখন কোনো কাজ করব, তখন গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেয়ে যাবার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু শনি উচ্চস্থ অত্যন্ত ডিসিপ্লিন এবং সততা, এবং শনি কিন্তু মারাত্মক হার্ড ওয়ার্ক, মানে প্রচন্ড কঠোর এবং কঠিন পরিশ্রমকে রিপ্রেজেন্ট করে। সুতরাং এই সময় তোমরা কঠোর পরিশ্রম করবে এবং এই সময় তোমরা ঘাম ঝরাবে, এই সময় তোমরা সফলও হবে, অর্থ উপার্জনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট হতে পারে। তাহলে সিচুয়েশন নিয়ন্ত্রণ করতে তোমাদেরকে জানতে হবে, বা কোনো কারণে ফ্লাকচুয়েশনে হঠাৎ করে আমি ভেঙে পড়লাম কখনো যেন না হয়। বোঝাতে পারলাম? এই জায়গাটাকে তুমি যদি হোল্ড করতে পারো, তোমার মানসিকতা, মনোভাব, মানসিকতা, এই জায়গা দ্বারা যদি এই জায়গাটাকে তুমি কন্ট্রোল করতে পারো, মধ্য কথা হচ্ছে তোমাকে কন্ট্রোল করতে হবে, তাহলেই কিন্তু তুমি দেখবে এই সময়টাই ফ্রুটফুল রেজাল্ট পাবে। এই সময় কিন্তু যারা তোমরা বিজনেস করছো তাদের ক্ষেত্রে মারাত্মক গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তোমার নামে মিথ্যে প্রচার হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু তোমার দেখবে অহেতুক তোমার সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়বে তোমারই কলিগসরা। মানে দেখা গেল তুমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছো সেই প্রোডাক্ট নিয়ে আরেকজন কাজ করছে, অহেতুক তোমার সাথে তর্কাতর্কি করবে এবং অহেতুক তোমাকে ব্লেম দেওয়ার চেষ্টা করবে, অহেতুক তোমার যে কাস্টমার রয়েছে তাদেরকে কিন্তু ভাঙাবার চেষ্টা করবে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যেটা দেখতে পাচ্ছি প্রমোটারি বিজনেসের ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপের জায়গা, এখানে যদি প্রমোটারি করতে হয় বা এখানে যদি মানে আমাদের মাটি রিলেটেড বা কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করতে হয়, তাহলে কিন্তু এই পার্সেন্টেজ আমাদের দিতে হবে। এই যে রাজনৈতিক ছাতা চলে আসা এবং তার ফলে কিন্তু কি হবে, এই বিজনেসগুলোর ক্ষেত্রে বাইরে থেকে ইলিগাল অ্যাক্টিভিটিস তোমাকে বিব্রত করবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ইনভেস্টারদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। চামড়া related business, export import business এই সময় কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়তে পারো। যেমন বড় গাড়ি রিলেটেড বা মালবাহী রিলেটেড যে গাড়ি বিজনেস, সেখানেও কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পূজা রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। প্রাত্যহিক জীবন ধারণের জন্য যে প্রোডাক্ট নিয়ে আমরা প্রয়োজন হয়, সেই প্রোডাক্ট নিয়ে যে আমরা বিজনেস করি, সেই বিজনেসের ক্ষেত্রটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ধাতব রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ইলেকট্রনিক্স আইটেম রিলেটেড বিজনেসের জায়গাটা সেরকম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। স্পা, সেলুন, মেকআপ রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। পারফর্মিং আর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডে ইনভেস্ট করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। মিডিয়া রিলেটেড বিজনেসের ক্ষেত্রেটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার ট্রেডিং রিলেটেড বিজনেস একদম উচিত নয়। শনি এবং আমাদের মঙ্গল, শুক্র এবং মঙ্গল, রাহু এবং মঙ্গলের যে একত্রীকরণ, এক্ষেত্রে একটা জিনিস ডেফিনিট ভাবে বলা যায় যে আমি যদি এই যে ফাটকা রিলেটেড কোনো বিজনেস করি বা ফাটকা রিলেটেড কোনো বিজনেসে আমি যদি টাকা ইনভেস্ট করি, এই সময় এই একটা প্রবণতা দেখা দেবে। কিন্তু যদি আমি ইনভেস্ট করি তাহলে ওয়েস্ট অফ মানির জায়গাটা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে আরেকটা জিনিস মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে একাধিক আয়ের উৎস। হ্যাঁ, কনসেন্ট্রেট করা বা আমার যে বিজনেসটা সেই জায়গাটাকেই ফোকাস করা, এই জায়গাটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার যে মানসিকতাটা সেটা কিন্তু নড়ে যাওয়ার জায়গা। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস তোমাদেরকে হতেই হবে। আমি যেটা দেখতে পাচ্ছি, নয় ওভার কনফিডেন্ট, নয় অহেতুক আর্গুমেন্টে তোমরাও কিন্তু কাস্টমারের সাথে জড়িয়ে পড়তে পারো। এই যে ফোর্থ হাউসের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাওয়া, কাস্টমার অহেতুক মানে দেখা গেল স্যাটিসফাই না হয়ে গিয়ে বা অহেতুক আর্গুমেন্ট করে শত্রুতায় রূপান্তরিত হলো, কাস্টমার অন্য জায়গায় চলে গেল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে প্রবল প্রতিযোগিতা, এবং সেক্ষেত্রে কিন্তু কাস্টমার ভাঙাবার ক্ষেত্রে তোমার বিজনেসটা দখল করার জন্য ছলে বলে, তারপরে তোমার নামে ভুল প্রচার করে, তোমার নামে গসিপ ছড়িয়ে তোমার নামে তোমার সাথে গুপ্ত শত্রুতা করে তারা কিন্তু তোমার বিজনেসটাকে ভাঙতে চাইবে, ডিভাইড করতে চাইবে, তোমার কাস্টমারকে হরহর হরণ করতে চাইবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এই সময় কিন্তু তোমরা ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়তে পারো যারা তোমরা বিজনেসম্যান, সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস, এটাও কিন্তু মাথায় রেখো। এই সময় কিন্তু অবৈধ ক্রিয়াকলাপের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে এডুকেশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে, এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস তোমাদেরকে হতেই হবে। স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস এই সময় অত্যন্ত positive, home delivery related business অত্যন্ত পজিটিভ, এই সময় খাদ্য রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, বিশেষ করে আমি যেটা দেখতে পাচ্ছি হোটেল রেস্টুরেন্ট রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, অনলাইনে খাদ্যের বিজনেস, বস্ত্রের বিজনেস অত্যন্ত পজিটিভ, কিন্তু অনলাইনে মানি ট্রানজেকশন রিলেটেড বিজনেস খুব একটা পজিটিভ নয়, এখান থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে সাবঅর্ডিনেটের একটা প্রবলেম সৃষ্টি হতে পারে, তার কারণ সাবঅর্ডিনেটকে সঠিক মতন হ্যান্ডেল করা বা সাবঅর্ডিনেটকে সঠিক মতন ব্যবহার করা, ইউজ করার ক্ষেত্রে তোমার মধ্যে গাফিলতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কলিগসদের ক্ষেত্রে যেটা কলিগ সাপোর্টের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তোমার মানে কি বলবো ভুল ব্যবহারিক প্রয়োগ, বিহেভিয়ার যেটা, সেটা কিন্তু খুব একটা পজিটিভ না হওয়ার জন্য, বা দেখা যাচ্ছে কাউকে ছোট করে বা কারোর স্পর্শকাতর জায়গায় হিট করছো বা প্রফেশনাল এথিক্স মেনটেন না করে তুমি কোন জায়গায় কি কথা বলতে হয় সেটাও সঠিক মতন হয়তো ইমপ্লিমেন্ট করতে পারছো না, তাই জন্য কলিগসদের মধ্যে থেকে কিন্তু অহেতুক শত্রু তৈরি করার প্রবণতাও লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্সের কলিগসদের মধ্যে বা কলিগসদের সাথে তোমার অনেক ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা, এমন অনেক পার্সোনাল কথা যেটা তুমি কিন্তু লিক করে দিতে পারো অপোজিট সেক্সের কলিগসদের কাছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা কথা আমি অবশ্যই বলবো, যাকে চেনো না, জানো না, কেউ গসিপ করছে, তাদের মধ্যে জয়েন করলে এবং তাকে নিয়ে তুমি গসিপ করছো, কখনো করতে যেও না। তার কারণ আমি যেটা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রের যে পরিবেশটাই, সেখানে সম্মানহানির যোগ, অহেতুক একটা মানুষকে আঘাত বা কোনো অপরিচিত বা অর্ধপরিচিত বা কোনো মানুষকে নিয়ে আমি অহেতুক আলোচনাই করব না। ওখানে কাজ করতে গেছি, কাজ করব, পরিষ্কার বাড়ি চলে আসব। শারীরিক প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, লুজ টক মারাত্মক করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আবেগী হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বসের সান্নিধ্য না পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মের যে কর্মক্ষেত্রের যে পরিবেশটা, সেটাকে প্রতিকূল তুমিই করে দিচ্ছ। প্রফেশনাল এথিক্স, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, মানসিকতা, মনোভাব, এই জায়গাগুলো কিন্তু প্রফেশনালি তুমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে বা ব্যবহার করতে অক্ষম হয়ে যাবে, যেহেতু অতিরিক্ত আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হবে এবং অল্পতেই ইরিটেট হয়ে যাবার জায়গা, ইরিটেট হয়ে গেলেই কিন্তু অহেতুক আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। ইভেন তোমার উপর মহলের সাথেও কিন্তু আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি এই সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আবার বলছি, সম্মানহানির যোগটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। এবার যদি আমি শিক্ষার জায়গাটা লক্ষ্য করি, তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 20শে মে থেকে 31 মে এই সময়টা শিক্ষার জায়গাটা কিন্তু খুব পজিটিভ রয়েছে, খুবই পজিটিভ রয়েছে। তার কারণ সংযমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, টার্গেটেড, আমার যে টার্গেট ফিক্সড করা সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবার সবচেয়ে বড় কথা, যাদের সাথে তুমি মিশবে দেখবে অন্যের দ্বারাও তুমি পজিটিভ অর্থে প্রভাবিত হবে। কেউ বললো বুঝলি আমি ভাবছি এই পরীক্ষাটা, চাকরির এই পরীক্ষাটা দেবো, বা কেউ বললো বুঝলি আমি ভাবছি পরবর্তীকালে এই সাবজেক্টটা নিয়ে পড়বো। তোমাদের মধ্যে দেখবে সুস্থ আলোচনা হবে, হ্যাঁ, এবং তুমি দেখবে শিক্ষকের কাছ থেকে, টিচারের কাছ থেকে, তারপরে পিতা মাতার কাছ থেকে, গুরুজনদের কাছ থেকে এমন অনেক নলেজ তুমি গেইন করতে পারবে যা তোমাকে পরবর্তীকালে সান্নিধ্য করবে। হ্যাঁ, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হবে, বন্ধুত্বের জায়গাটা অত্যন্ত পজিটিভ, অপোজিট সেক্সের জায়গাটাও অত্যন্ত পজিটিভ। একটা জায়গা কেবল নেগেটিভ, সেটা হচ্ছে প্রেমজ সম্পর্কের জায়গাটা। আরেকটা জায়গাও আমাকে বলতে হচ্ছে, I am extremely sorry to say, সেটা হচ্ছে যারা তোমরা স্টুডেন্ট, অহেতুক প্রেম প্রীতি ভালোবাসায় হঠাৎ করে শরীর চলে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং তোমাদের মধ্যে কিন্তু নেশা করার প্রবণতাটা দেখা যাচ্ছে। স্যার আমি তো পড়াশোনা করি, আমি রাত জেগে পড়ি, কনসেন্ট্রেশন, একটা দুটো সিগারেট খেতে হয় বা অন্যান্য নেশা করতে হয়, তা না হলে নিজেকে, এইসব ভুল কথা। নেশা করে কখনো নিজেকে কনসেন্ট্রেট করা যায় না, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, কেমন? আর আরেকটা জিনিসও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, তুমি যে পরিবেশে থাকবে সেই পরিবেশ দ্বারাই কিন্তু তুমি নিয়ন্ত্রিত হবে। তুমি যদি পজিটিভ পরিবেশে থাকো তাহলে পজিটিভ পরিবেশ দ্বারাই তুমি নিয়ন্ত্রিত হবে, তুমি যদি নেগেটিভ পরিবেশে থাকো তাহলে নেগেটিভ পরিবেশ দ্বারাই কিন্তু তুমি নিয়ন্ত্রিত হবে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি।
হাজবেন্ড ওয়াইফের রিলেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ, কিন্তু যাদের সবেমাত্র বিবাহ হয়েছে, মানে দেখা গেল 6 মাস, 1 বছর, 1.5 বছর, এদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় মানুষের প্রবেশের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল বোঝাবুঝির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আদারওয়াইজ একটু যাদের বিবাহের বয়স হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাপোর্টিভ জায়গাটা, হাজবেন্ডের জন্য ওয়াইফ, ওয়াইফের জন্য হাজবেন্ড, যে কোনো পরিস্থিতিতে পাশে থাকার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পিতামাতার সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও মায়ের অসুস্থতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও মা এবং বৌমার মধ্যে হঠাৎ করে মান মানে কি বলবো, মানে ওই ছোটখাটো যেগুলো হয় আর কি, মানে মান অভিমানের যে পালা, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়ি থেকে মারাত্মক সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আমার যে পরিবেশ, আমার যে ব্যক্তিগত পরিবেশ, সেখানে রোগ ইনক্রিজ, রোগ থাবা বসাতে পারে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। ভুল ট্রিটমেন্টের জায়গা, হ্যাঁ, অপারেশনের জায়গা, অপারেশন টেবিলে যদি উঠতে ওঠো তাহলে কিন্তু খুব সাবধান, এটা কিন্তু মাথায় রেখো কুম্ভ রাশির জাতক জাতিকারা। ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গলদ হতে পারে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আদারওয়াইজ আমি যেটা দেখতে পাচ্ছি খুব একটা নেগেটিভ জায়গা নয়, কিন্তু ফিনান্সিয়াল ক্রাইসিস সৃষ্টি হতে পারে, ঋণ একটু বৃদ্ধি পেতে পারে, কেমন? রোগের জায়গাটা তো বললাম, এছাড়া কিন্তু আমি ব্যক্তিগত জীবনে খুব একটা প্রবলেম লক্ষ্য করতে পারছি না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সাপোর্টিভ হবে, হ্যাঁ সাপোর্টিভ হবে, এবং সবচেয়ে বড় কথা, আমার কোনো প্রবলেম হলে কিন্তু আমি আমার স্ত্রীকে পাশে পাবো, বা আমার কোনো প্রবলেম হলে আমি আমার স্বামীকে কিন্তু পাশে পাবো, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং দুজনের মধ্যে বন্ডিং এর জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা কথাও বলি, যাদের বিবাহের মোটামুটি বয়স হয়েছে, সেক্স স্যাটিসফ্যাকশনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কেমন? এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেই ক্রাইসিসটা সৃষ্টি হচ্ছে যারা নবদম্পতি তাদের মধ্যে নতুন বিয়ে হয়েছে, হঠাৎ করে ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো, হঠাৎ করে দেখা গেল মেয়েটার একটা বন্ধু আছে, সে বন্ধু হয়তো এমনি বন্ধু, তাকে নিয়ে হঠাৎ বরের সাথে ভুল বোঝাবুঝি, সেখান থেকে কথা কাটাকাটি, হঠাৎ করে বউ দেখা গেল যে বাপের বাড়ি গিয়ে বসে রইলো, এটা কিন্তু নতুন দম্পতিদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আর মাতৃভাবের জায়গায় একটু রোগে মানে ভোগার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সাপোর্টের জায়গা, মাকে যদি সঠিক মতন সম্মান করতে পারি সেখান থেকে অনেক সাপোর্টের জায়গা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আর আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করতে পারছি, সন্তান দ্বারা আমার ব্যক্তিগত জীবন সমৃদ্ধ হওয়ার জায়গা, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। সন্তানের সাথে পিতামাতার কোডিয়াল রিলেশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ।
এইবার যদি আমি রোগের জায়গা চলে আসি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে back pain, spinal cord related problem, joint pain, পেট হজম, হ্যাঁ, গ্যাস, অম্বল, এই প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। হাঁটু রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, মল রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, চোখ রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, থ্রোট রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, চেস্ট রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, gall bladder stone related problem লক্ষ্য করা যাচ্ছে, কিডনি স্টোন রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, আর রক্ত রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ অত্যন্ত নেগেটিভ। সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুভ রং কিন্তু সাদা রং, আকাশি রং এবং হলুদ রং, কেমন? এটা কিন্তু শুভ রং। আর শুভ সংখ্যা হচ্ছে 2 সংখ্যা, 9 সংখ্যা, 18 সংখ্যা এবং 21 সংখ্যা। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক এবং উত্তর দিক। আর যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, ভাবছো বিবাহ করবে, সেই নিয়ে আলোচনা করতে চাও, বৃষ রাশি, সিংহ রাশি এবং মকর রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে বিবাহ নিয়ে আলোচনা করতে পারো 3:56 PM থেকে শুরু করে 8:18 PM। আর যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, তাদেরকে আমি বলবো মিথুন রাশির জাতক জাতিকা এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে বিবাহ নিয়ে অবশ্যই আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় হচ্ছে 11:23 AM থেকে শুরু করে, মানে বেলাতে আর কি, 11:23 AM থেকে শুরু করে 4:52 PM, এই সময়টা বিবাহ নিয়ে আলোচনা করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়।